হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কথাগল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ২০২৪ সালের অন্যতম আলোচিত ইন্দোনেশিয়ান হরর ফিল্ম Sorop নিয়ে। পুরো সিনেমাটা আপনাদের সামনে তুলে ধরব। সিম্পলম্যানের আরও একটি ভাইরাল গল্পের উপর ভিত্তি করে নির্মিত এই সিনেমাটি শুধু আপনাকে ভয়ই দেখাবে না, বরং ভাবতে বাধ্য করবে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ কি সবসময় আশীর্বাদ হয়, নাকি কখনো কখনো তা এক ভয়ঙ্কর অভিশাপ হয়েও ফিরে আসতে পারে। গল্পটি এমন এক ভাইবোনের যারা তাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া এক পৈশাচিক চুক্তির জালে আটকে পড়ে। তো আর দেরি না করে চলুন ডুব দেওয়া যাক সরপের অভিশপ্ত দুনিয়ায়। সিনেমার শুরুতেই আমরা দেখি দুই ভাইবোন আয়ু এবং আঙ্গাকে গাড়ি করে তাদের পৈতৃক গ্রামের দিকে যাচ্ছে। তাদের বাবা মা সম্প্রতি মারা গেছেন এবং তারা গ্রামে এসেছে উত্তরাধিকার সূত্রে পাওয়া তাদের পুরনো বাড়ি এবং সম্পত্তি বুঝে নিতে। তাদের চেহারাতেই বোঝা যাচ্ছিল যে তারা এই গ্রামে আসতে খুব একটা ইচ্ছুক নয়। গ্রামের পরিবেশটা শুরু থেকেই কেমন যেন অদ্ভুত আর গুমোট। রাস্তার দুপাশের গাছপালা, পুরনো বাড়িঘর, সবকিছুতেই যেন একটা রহস্য লুকিয়ে আছে। তারা বাড়ি পরিষ্কার করার কাজ শুরু করে, আর ঠিক তখনই তাদের সাথে ঘটতে থাকে প্রথম অস্বাভাবিক ঘটনাগুলো। রাতের বেলা ছাদের উপর থেকে অদ্ভুত আচরের শব্দ আসতে থাকে, যেন কোনো ভারী কিছু টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ঘরের কোনায় রাখা পুরনো জিনিসপত্র নিজে থেকেই নড়ে ওঠে। আয়ু প্রায়ই অনুভব করে কেউ যেন তার কাঁধের উপর দিয়ে নিঃশ্বাস ফেলছে, কিন্তু পেছনে তাকালে কাউকেই দেখতে পায় না। একদিন বাড়ি পরিষ্কার করতে গিয়ে তারা একটা তালাবন্ধ ঘরের সন্ধান পায়। ঘরটা তাদের বাবা সবসময় বন্ধ করে রাখতেন এবং এর ভেতরে কাউকে ঢুকতে দিতেন না। কৌতূহলী হয়ে তারা তালা ভেঙে ঘরের ভেতরে ঢোকে। ঘরটা ধুলোয় ঢাকা, কিন্তু সেখানে কিছু অদ্ভুত জিনিসপত্র রাখা ছিল। আর এক কোনায় তারা খুঁজে পায় তাদের দাদার একটি পুরনো ডায়েরি। ডায়েরিটা খুলতেই তাদের সামনে উন্মোচিত হতে শুরু করে তাদের পরিবারের এক ভয়ঙ্কর অতীত। ডায়েরিতে লেখা ছিল Sorop নামক এক পৈশাচিক আচারের কথা। এটি এক ধরনের পেশুগিহান বা কালো জাদু, যার মাধ্যমে কোনো এক শক্তিশালী সত্তার পূজা করে প্রচুর ধন সম্পত্তি লাভ করা যায়। কিন্তু এর বিনিময়ে সেই সত্তাকে বংশপরম্পরায় সেবা দিয়ে যেতে হয় এবং পরিবারের কোনো একজনকে তার বাহন বা রক্ষক হিসেবে উৎসর্গ করতে হয়। তারা জানতে পারে তাদের পূর্বপুরুষরা এই সরপাচারের মাধ্যমে এক ডেমনিক এন্টিটি বা পিশাচের সাথে চুক্তি করেছিল। সেই চুক্তির কারণেই তাদের পরিবার এত ধনী ছিল। কিন্তু চুক্তির শর্ত অনুযায়ী প্রতি প্রজন্মে পরিবারের একজনকে পিশাচের সেবক হতে হবে। ডায়েরিটা পড়ার পর থেকেই বাড়ির ভেতরের অস্বাভাবিক ঘটনাগুলো মারাত্মকভাবে বাড়তে শুরু করে। আয়ু প্রায় দুঃস্বপ্ন দেখতে শুরু করে। সে স্বপ্নে দেখে এক কুৎসিত লম্বা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে এবং তাকে তার সেবিকা হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। ধীরে ধীরে আয়ুর মধ্যেও পরিবর্তন আসতে শুরু করে। তার শরীর প্রায়ই অসুস্থ থাকত। সে একা একা কথা বলত এবং মাঝে মাঝে তার চোখগুলো অস্বাভাবিক লাল হয়ে যেত।
আঙ্গা বুঝতে পারে সেই অভিশপ্ত সত্তা এখন আয়ুকে তার পরবর্তী বাহন হিসেবে বেছে নিয়েছে। আয়ুর শরীর এবং আত্মা ধীরে ধীরে সেই পিশাচের দখলে চলে যাচ্ছে। ভাই বোন বুঝতে পারে তাদের এই বিপদ থেকে উদ্ধার পেতে হলে গ্রামের মানুষের সাহায্য দরকার। তারা গ্রামের সবচেয়ে বয়স্ক মুরব্বীর কাছে যায়। প্রথমে সেই বৃদ্ধ তাদের সাহায্য করতে অস্বীকার করেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে সেই পিশাচ তারও ক্ষতি করতে পারে। কিন্তু আয়ুর করুণ অবস্থা দেখে অবশেষে তিনি মুখ খোলেন। তিনি জানান, তাদের পরিবার বছরের পর বছর ধরে সেই শয়তানের পূজা করে আসছে। গ্রামের মানুষ এই পরিবারকে ভয় পায় এবং সম্মান করে, কারণ তারা জানে যে এই পরিবারের সাথে সেই পৈশাচিক সত্তার চুক্তি রয়েছে। তিনি আরও বলেন, এই চুক্তি ভাঙা প্রায় অসম্ভব। একবার যে এই পথে পা বাড়িয়েছে, তার বংশধরদেরও সেই পথে চলতে হবে। সেই সত্তা এখন তার নতুন সেবিকা হিসেবে আয়ুকে চায় এবং তাকে না পাওয়া পর্যন্ত সে শান্ত হবে না। আঙ্গা তার বোনকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে। সে ডায়েরি এবং বৃদ্ধের সাহায্য নিয়ে সেই পৈশাচিক সত্তাকে বিতাড়িত করার জন্য একটি পাল্টা আচারের আয়োজন করে। আঙ্গা সেই অভিশপ্ত ঘরে আচারের প্রস্তুতি নেয়। কিন্তু সেই সত্তা তখন তার আসল রূপে আবির্ভূত হয়। আয়ু তখন পুরোপুরি সেই পিশাচের নিয়ন্ত্রণে। তার চোখ টকটকে লাল এবং সে এক ভয়ঙ্কর স্বরে কথা বলছে। সে আঙ্গাকে আক্রমণ করার চেষ্টা করে। আঙ্গা একাই সেই ভয়ঙ্কর সত্তার মুখোমুখি হয়। সে মন্ত্র উচ্চারণ করতে থাকে, কিন্তু সেই সত্তার শক্তি এতটাই বেশি ছিল যে আঙ্গা বারবার ব্যর্থ হচ্ছিল। সিনেমাটির সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হল, আয়ু নিজেই আঙ্গার সামনে এসে দাঁড়ায় এবং বুঝতে পারে যে এই অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় নেই। যদি সে এই দায়িত্ব গ্রহণ না করে, তাহলে সেই সত্তা তার ভাইকে মেরে ফেলবে। শেষ দৃশ্যে আমরা দেখি আয়ু স্বেচ্ছায় সেই অভিশাপকে গ্রহণ করে নেয়। তাহলে সিনেমার শেষে কি হল? আয়ু তার ভাইকে বাঁচানোর জন্য নিজেকে উৎসর্গ করে দেয় এবং বংশের অভিশাপকে নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, এই ছিল Sorop সিনেমার হাড় হিম করা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও সিনেমার এক্সপ্লানেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সিনেমার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।